নমস্কার, আমি পিকে আরও একটি নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। সকলেই এখন জানেন আধার কার্ডের সাথে গ্যাস কানেকশানের কিন্তু লিঙ্ক চলছে। এই লিঙ্ক কিন্তু আপনাদেরকে প্রচুর লম্বা লাইনের মধ্যে দাঁড়িয়ে করাতে হচ্ছে, কিন্তু এই ভিডিওটা যদি আপনারা দেখেন আপনাদেরকে কিন্তু আর সেই লম্বা লাইনের মধ্যে দাঁড়াতে হবে না। আপনারা কিন্তু আপনাদের নিজেদের মোবাইল ফোন থেকেই গ্যাস কানেকশানের সাথে এই আধার লিঙ্কটা কিন্তু করে নিতে পারবেন। তাই আপনাদেরকে অনুরোধ করব আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং কিভাবে করবেন সমস্তটাই কিন্তু আপনাদেরকে দেখাবো। তাই আপনাদেরকে অনুরোধ করব আপনারা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কোথাও কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না, কারণ স্কিপ করার মতো ভিডিও এটা নয়। এই ভিডিওটা কারণ করার কারণ একটাই, যাতে সাধারণ মানুষ এই ভিডিও দেখে উপকৃত হয় এবং এই লম্বা লাইনের মধ্যে না দাঁড়াতে হয়। কারণ লম্বা লাইনে দাঁড়ানোর ক্ষেত্রে কিন্তু অনেক মা বোনেদের অনেক অসুবিধা হবে। তাই ভিডিওটা আপনাদেরকে অনুরোধ করব শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করবেন এবং লাইক করবেন। আর যদি চ্যানেলে নতুন হন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বারবার অনুরোধ করছি, ভিডিওটা কিন্তু স্কিপ করার মতো ভিডিও নয়। লম্বা লাইন থেকে হাত থেকে বাঁচার জন্য কিন্তু ভিডিওটা আপনাকে দেখতেই হচ্ছে। আপনি সম্পূর্ণ ফোনের মাধ্যমে করতে পারবেন এই লিঙ্ক। তো চলুন এই লিঙ্কটা আমরা কিভাবে করব দেখে নেব। তো এই লিঙ্ক করার জন্য প্রথমে আপনাদের স্মার্টফোনের প্লে স্টোরে যেতে হবে এবং সেখানে ইন্ডিয়ান অয়েলের ওয়ান বলে একটি অ্যাপ আছে, দেখতে পাচ্ছেন। এই অ্যাপটা কিন্তু আপনাদের ইনস্টল করে নিতে হবে। এখানে আমার অ্যাপটা কিন্তু ইনস্টল করা আছে এবং আরও একটি অ্যাপ আপনাদের ডাউনলোড করতে হবে, যেটা হচ্ছে আধার ফেস আরডি। এই দুটো অ্যাপ কিন্তু আপনাদেরকে আপনাদের প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে ডাউনলোড হয়ে গেছে এবং অ্যাপটা আমি কিন্তু খুলে নিচ্ছি। এই সেই ইন্ডিয়ান অয়েলের অ্যাপ এবং দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডটা ঠিক এরকম দেখাবে এবং তিনটে ডট যে অপশানটা আছে ওটা ক্লিক করলে লগ ইন এবং রেজিস্টার বলে একটি অপশান আপনারা কিন্তু এখানে পাবেন। তো এখানে আপনাদেরকে কিন্তু লগ ইনটা করে নিতে হবে এবং যদি লগ ইন না করা থাকে বা রেজিস্ট্রেশন করে নিতে হবে আপনাদেরকে। রেজিস্ট্রেশনের জন্য আপনাদের মোবাইল নাম্বার দিয়ে ওটিপি দিয়ে ভেরিফাই করলেই কিন্তু আপনাদের রেজিস্টার হয়ে যাবে এবং তারপর কিন্তু লগ ইন করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি লগ ইন করে নিয়েছি এবং লগ ইন করে নেওয়ার পরেই ওই তিনটে ডটে আবার ক্লিক করার পর এলপিজি বলে যে অপশানটা আছে ওখানে ক্লিক করতে হবে এবং এখানে দুটো অপশান পাচ্ছেন, অ্যাপ্লাই অথবা ভিউ কানেকশান এবং নিচেরটা দেখতে পাচ্ছেন কমার্শিয়াল কানেকশানের জন্য। তো যেহেতু আমাদের ডোমেস্টিক তাই অ্যাপ্লাই নিউ কানেকশান ওখানে ক্লিক করার পরেই ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে এবং এখানে দেখতে পাচ্ছেন আধার kyc বলে কিন্তু একটা অপশান দেখাচ্ছে। তো আপনারা এখানে এই আধার kyc অপশানটায় কিন্তু ক্লিক করতে হবে। তো বলে রাখি, যারা ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু মন দিয়ে দেখবেন, কারণ একটুখানি স্কিপ করে গেলে কিন্তু আপনাদের কেওয়াইসিটা সম্পূর্ণ হবে না। তো আর একবার দেখিয়ে দিই, ড্যাশবোর্ডটা খোলার পরেই কিন্তু এই যে আধার kyc বলে অপশানটা আছে, এখানে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পরেই একটা চেকবক্স দেখতে পাচ্ছেন, এই চেকবক্সটাই কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। তো এই চেকবক্সে ক্লিক করার সাথে সাথেই ফেস ক্যাপচার বলে নিচে যে অপশানটা আছে এখানে ক্লিক করলেই আপনাদের সামনে কিন্তু এরকম একটা পেজ ওপেন হবে, যেটা আধার ফেস আরডি অপশান ছিল, সেই অ্যাপ অ্যাপটাকে কিন্তু এখানে অ্যালাউ করতে হবে। তো অ্যালাউ করলে দেখতে পাচ্ছেন ফেসটাকে আপনাদের কীরমভাবে রাখতে হবে সেই সমস্ত তথ্যটা এখানে দেওয়া হয়েছে। তো এখানে এখানে অ্যালাউ করার পরে ফেস ক্যাপচার বলে যে অপশানটা আছে এখানে ক্লিক করার পরেই কিন্তু আপনার সামনে ফ্রন্ট ক্যামেরাটা খুলে যাবে এবং আপনার ফেসটা কিন্তু স্ক্যান হতে থাকবে। তো ফোনটাকে আপনি সঠিকভাবে রাখবেন এবং চোখের পাতাটা আপনার আপ ডাউন করলেই অটোমেটিক্স কিন্তু আপনার ই কেওয়াইসিটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে এবং তারপরে ঠিক আপনার কাছে এরকম পেজ ওপেন হবে, আধারের সমস্ত ডিটেলসটা আপনাকে দেখাবে এবং কনফার্ম বলে আপনাকে একটি মেসেজ দেবে যে আপনার ই kyc submit হয়েছে এবং সেটা ডিস্ট্রিবিউটরের কাছে পেন্ডিং হিসাবে রয়েছে। তো আপনারা কিন্তু ঠিক এইভাবেই আপনাদের গ্যাস সিলিন্ডারের সাথে কেওয়াইসিটা করে নিতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন।